সবাইকে শুভেচ্ছা নতুন আরেকটি ক্লাসে। আজকের ক্লাসটা হচ্ছে ঢাকা বোর্ড 2022 সালের রাসায়নিক পরিবর্তন থেকে আসা এই সৃজনশীলটার সলিউশন করব। দেখো, এই সৃজনশীলে আমাদের একটা রিঅ্যাকশন দেওয়া আছে, AX5টা গ্যাস, এটা থেকে দুটা গ্যাস উৎপন্ন হবে, AX3 gas আর হলো X2 gas. এটার কেপিটা কত দেওয়া আছে বলো? 1 ATM। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তথ্য, কেপির মান হলো 1 ATM। এখন এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন আমরা করব। দেখো ঘ নাম্বারে কি বলছে, উদ্দীপকের বিক্রিয়া সিস্টেমের মোট চাপ কত হলে, মানে সিস্টেমের মোট চাপ পি বের করতে বলছে, তার মানে পি what কত হলে AX5 এর বিয়োজন মাত্রা 30% হবে। তার মানে বিয়োজন মাত্রা অলরেডি দেওয়া আছে 30%। তাহলে অঙ্কটার মেন যে কাজটা করতে হবে তা হলো আমাদের বিয়োজন মাত্রা 30%টা ব্যবহার করে আমরা দেখব যে এই সিস্টেমটার মোট চাপ পি কত, কত পি এর জন্য বিয়োজন মাত্রাটা 30 হয়, এটাই আমাদের ঘ নাম্বারে বের করতে হবে। চলো বের করে ফেলি। তার আগে বলে নেই, যারা চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে ফেলো, একটা লাইক করে ফেলো। আর যাদের এই ক্লাসগুলোর পিডিএফ দরকার তারা দুটা মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবা। এক, তোমরা ফেসবুকে যেয়ে সার্চ দিবা, বাংলায় লিখবা প্রভাষক সোহেল রানা, বাংলায় লিখতে হবে কিন্তু, না হলে কিন্তু খুঁজে পাবা না। এই ফেসবুকে যুক্ত হয়ে আমাকে মেসেজ দিতে পারো। নাম্বার দুই, যারা কিছুই বুঝতেছো না, ফেসবুক টেসবুক কিচ্ছু বোঝো না, তারা 01724259896 নাম্বারে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারবা। আর যদি কোনো সৃজনশীলের সমস্যা থাকে তাও আমাকে জানালে ওইটার ক্লাসই নেওয়া হবে। কথাগুলো কি বুঝছো? তারপরও তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো আমার প্লে লিস্টে যাও, অসংখ্য সৃজনশীল দেওয়া আছে। যারা প্লে লিস্টে যাওয়া বোঝো না, তারা যারা পারে প্লে লিস্টে যারা বোঝে তাদের কাছ থেকে বুঝে নাও। দেখো শতে শতে বোর্ড প্রশ্নের সলিউশন দেওয়া আছে প্লে লিস্টে, তুমি যাও এবং প্লে লিস্টে দেখো অনেকগুলা ক্লাস আছে, তুমি দেখে নাও। তোমার মনে হয় না কেমিস্ট্রিতে কোনো সমস্যা থাকবে। আর যারা পণ্ডিত তাদের ক্লাস দেখার কোনো দরকার নাই, তোমরা তো এমনিতেই পারো। আমার মূল উদ্দেশ্যটা হলো যারা একটু কম বোঝো কম পারো তাদেরকে ভেঙে ভেঙে বোঝানো। এর জন্য কিন্তু ক্লাসের ডিউরেশনটা একটু বড় হয়, বাট তুমি ভেঙে ভেঙে বুঝতেছো, এটাই সবচেয়ে বড় পজিটিভ তোমার জন্য। তুমি তখনই বুঝতে পারবা যখন তুমি ক্লাসগুলো রেগুলার করবা। দেখবা কেমিস্ট্রির অনেক জিনিস তুমি ইজিলিভাবে পারতেছো, প্রাইভেট পড়ার দরকার নেই যদি জাস্ট রেগুলার ক্লাসগুলো করো। চলো আমরা ক্লাসটা শুরু করে দেই। করো দেখো AX5 একটা গ্যাস দেওয়া আছে, এটাকে যদি বিয়োজিত করো তাহলে AX3 gas plus X2 gas আর কেপির মান দেওয়া আছে। তো এটার জন্য আমরা ফার্স্টে গ নাম্বার প্রশ্নের সলিউশন করব। বলছে উদ্দীপকের বিক্রিয়ার সিস্টেমে মোট চাপ কত হলে AX5 এর 30% বিয়োজিত হবে। তার মানে আমাদের এই বিক্রিয়াটার বিয়োজন মাত্রা তোমার আলফা সমান 30% যদি হয় তাহলে এর চাপটা কত প্রয়োগ করলে 30% বিয়োজন মাত্রা হবে এটা বের করতে হবে। তার মানে আমাদের গ নাম্বার প্রশ্নে মোট চাপ পি বের করতে হবে। মোট চাপ কি বের করতে হবে বলো? পি বের করতে হবে। চলো আমরা সৃজনশীলটা শুরু করে দেই। দেখো ফার্স্টে যে কাজটা করবা তা হলো ওই রিয়াকশনটা দেখো আমি এখানে লিখে রাখছি। এখন আমরা প্রাথমিক মূল সংখ্যা লিখে ফেলবো। এটা হলো 1 মোল, কি মোল বলো? 1 মোল। আর প্রাথমিক অবস্থায় এটাও হবে 0 মোল, এটাও হবে 0 মোল। দেখো আমাদের বিয়োজন মাত্রা কিন্তু অলরেডি 30% দেওয়া আছে, তাহলে সাম্য অবস্থায় মূল সংখ্যাটা কিভাবে লিখবা? জাস্ট 1 লিখে ফেলো, বিয়োগ দিয়ে ফেলো 30%, এটা উৎপন্ন হবে 30%, এটা উৎপন্ন হবে 30%। তাহলে এটাকে যদি আমরা পরের লাইনে লিখি তাহলে দেখো 1 বিয়োগ 30% মানে হলো 0.30, 0.30, এটাও 0.30। তাহলে দেখো 1 থেকে যদি তুমি 0.30 বিয়োগ করো তাহলে আসবে 0.70, আর ওই দুটোতে একই থাকবে 0.30, 0.30। তাহলে দেখো সাম্যাবস্থায় মোট মূল সংখ্যা কত হয় বলো? 0.70, মানে যে মানগুলো জাস্ট যোগ করবা, 0.30 প্লাস 0.30। তাহলে মোট তুমি যদি যোগ করো তাহলে মান আসবে দেখো 1.3। 1.3 হলো মোল, 1.3 মোলটাই হলো তোমার সাম্যাবস্থায় মোট মোল সংখ্যা। এখন আসো, যেহেতু আমরা এই মিশ্রণের দেখো আমরা মোট চাপটা বের করবো, কি চাপ বের করব? মোট চাপ পি বের করবো। এর জন্য আমরা ধরে নিছি তোমার মোট চাপ পি আমরা ধরে নিছি। দেখো আমরা জানি আংশিক চাপ সমান মূল ভগ্নাংশ গুণন মোট চাপ। এখন মূল ভগ্নাংশটা কি এবং মোট চাপ তো অলরেডি আমরা ধরে নিছি পি। দেখো পি কিন্তু মোট চাপ ধরে নিছি, কারণ এটাই তো বের করতে হবে। এখন তোমার ভালো করে বুঝতে হবে মূল ভগ্নাংশটা কিভাবে বের করি। তাহলে দেখো AX5 এর আংশিক চাপ আমরা বের করব। যখন এই আংশিক চাপ বলবা তখন ধুমধারাক্কা লিখে ফেলবা পি, আর এই জায়গাটা লিখে ফেলো AX5। লেখার পর একটা সমান মারো, কি মারবা? সমান। সমান মারার পরে আমাদের মূল ভগ্নাংশ জানতে হবে কার, AX5 এর। এটা কিভাবে বের করবা? দেখো সাম্যাবস্থায় যে মোট মূল সংখ্যাটা আছে এটা তুমি নিচে লিখে দাও। সাম্যাবস্থায় মোট মূল সংখ্যা হলো 1.3, এটা নিচে লিখে দাও। এরপর যে কাজটা করবা দেখো সাম্যাবস্থায় AX5 দেখো সে কতটুকুই আছে তোমাদের। দেখো সাম্যাবস্থায়, AX5 তোমার আছে কতটুকু? 0.70 মোল। তাহলে 0.70টা লিখে ফেলো। এরপর যে কাজটা করবা গুণন মোট চাপ, বলো মোট চাপ কত আমাদের? মোট চাপ আমাদের পি, তাহলে এইভাবে লিখে ফেলবা। এখন এটাকে যদি আমরা সলিউশন করি তাহলে কি মান দাঁড়ায় দেখো, যে মানটা দাঁড়াবে তা হলো 0.70 ভাগ দিয়ে ফেলো হলো 1.3, তাহলে আসবে 0.53846। আর এই পিটা চমৎকার করে এখানে লিখে ফেলো। এখন আসো আমরা অনুরূপভাবে বাকিগুলা কিভাবে করা যায় এটা দেখো। এখন আমরা AX3 এর আংশিক চাপটা বের করব, তাহলে কি লিখে ফেলবা? PAX3, এরপর লিখে ফেলো। দেখো এটা টোটাল পরিমাণ কত বলো? 1.3। আর দেখো AX3 জগতের সাম্য অবস্থায় আছে কত? 0.30। এখন জাস্ট ওই কাজটাই আমরা এইখানে করে দিব, জাস্ট এখানে লিখে ফেলো 0.30। আর মোট চাপ কত বলো? পি। এটাকে অনুরূপভাবে ক্যালকুলেশন করে ফেলো। 0.30 ভাগ লাগাও কত দ্বারা? 1.3 দ্বারা লাগিয়ে দাও, সরি 0.2307076। আর এই পিটা এখানে লাগিয়ে দাও। দেখো অনুরূপভাবে আমরা যখন x2 এর আংশিক চাপ বের করবো তাহলে ফার্স্টে কি লিখতে হবে বলতো? PX2 সমান টোটাল কত বলো? 1.3। আর x2-র পরিমাণও কিন্তু সাম্য অবস্থায় 0.30। আর মোট চাপ কত বলো? পি। তাহলে এটাকেও যদি ক্যালকুলেশন করো 0.23076 পি আসবে। এখন আসো আমরা মূল অঙ্কে চলে যাই, এটা সলিউশনটা করে ফেলি। দেখো আমাদের মূল রিয়াকশনটা আমরা আরেকবার একটু লিখি। AX5 থেকে কি উৎপন্ন হয় বলো? AX3 plus X2, এগুলো সবগুলাই গ্যাস। এখন এই যৌগের কেপি কিভাবে লিখতে হয় দেখো, যখনই তুমি কেপি লিখবা ডান পাশের যে উৎপাদগুলো আছে ওইগুলো আগে লিখতে হয়। PAX3 গুণন PX2 by হলো বাম পাশেরটা নিচে লিখতে হয় PAX5। এখন তুমি যে কাজটা করবা দেখো, আচ্ছা আমি নিচেই করে দিই। এখন তুমি যে কাজটা করবা তা হলো দেখো PAX3 এর মান কিন্তু অলরেডি দেওয়া আছে। PAX3 এর মান 0.0.23076 P। গুণ লাগাও, গুণ লাগিয়ে লেখো PX2 এর মান কত দেওয়া আছে বলো? 0.23076 P লাগাও। এখন আসো PAX3 এর মান অলরেডি কত দেখো, এইটা কিন্তু এইটার মান, তাহলে লিখে ফেলো 0.538 53846 P। এখন আসো এটার আমরা ক্যালকুলেশন করে ফেলি। আচ্ছা ফার্স্টে যে কাজটা করবা দেখো, এই যে এখানে পি আছে উপরে দুইটা পি আছে না, আর নিচে একটা পি আছে না, এই পি দিয়ে এই পি আগে ভেনিশ করে দাও। এখন এই মান আর এই মান ক্যালকুলেটর গুণ করো, আর ওই মানটা গুণ করার পর এটা দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে কত হয় দেখো, উপরে আছে 0 কত হয় দেখো আসতেছে 0.09889। এখন আসো দেখো এখানে পিতে একটা কাটা দিছো, এই পি কি কাটা দিছো তুমি? না, তাহলে এই পিটা এখানে লিখে ফেলো। এখন যে কাজটা করবা এই মানগুলো এই পাশে নিয়ে আসো, 0.09889 পি সমান কি বলো কেপি। উল্লেখ্য দেখো অঙ্কের ডাকে কিন্তু কেপির মান অলরেডি দেওয়া আছে 1। কেপির মান কত দেওয়া আছে বলো? অঙ্কের ডাকে 1 দেওয়া আছে। তাহলে দেখো সে আমরা কি করতে পারি, এই পি সমান কি করতে পারি বলো? তাহলে পি সমান আমরা কি করতে পারি দেখো, যেহেতু কেপির মান 1 এখানে লিখে ফেলো কেপির মানটা 1, আর এটা যেহেতু বাম পাশে আছে ওই পাশে গেলে কি হবে বলো? ভাগ হবে। তাহলে এই পাশে ভাগ দিয়ে দাও 0.09889। এখন আসো এটাকে আমরা ভাগ দিয়ে ফেলি, দেখি তা কি হয়। যে মান আসতেছে তা হলো পি সমান 10.11, আর চাপের একক কি বলো? এটিএম। তার মানে তুমি যদি চাপের মানটা 10.1 এটিএম রাখো তাহলে আমরা বিয়োজন মাত্রার মান পাবো 30%। তার মানে বিয়োজন মাত্রা 30% পেতে চাইলে অবশ্যই চাপ রাখতে হবে কত বলো? 10.11 এটিএম। এটাই হলো গ নাম্বারের অ্যান্সার। তাহলে গ নাম্বার কি বলো? ফিনিশ। এখন এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করব। দেখো কি লেখা আছে, তাপমাত্রা স্থির রেখে উদ্দীপকের বিক্রিয়ায় 1.2 এটিএম চাপ প্রয়োগ করলে AX5 এর বিয়োজন মাত্রা কতটুকু পরিবর্তিত হবে। দেখো আমাদের মূলত বের করতে হবে বিয়োজন মাত্রা আলফা, মানে এটা বের করতে হবে হোয়াট, কিন্তু চাপটা কিন্তু দেওয়া আছে। দেখো চাপ দেওয়া আছে কত বলো? পি সমান 1.2 এটিএম। আর দেখো অলরেডি কেপি কিন্তু দেওয়া আছে, কেপি সমান হলো 1 এটিএম, কেপি সমান হলো 1 এটিএম। তাহলে আসো এই তথ্যগুলো ব্যবহার করে জাস্ট আমরা কি বের করে ফেলবো, এই বিয়োজন মাত্রা আলফাটা বের করে ফেলবো। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করে দেই। তাহলে দেখো এখানে আমাদের সেই বিক্রিয়াটা অলরেডি দেওয়া আছে। দেখো এই বিক্রিয়াটা এর প্রাথমিক মূল সংখ্যাটা তুমি জাস্ট লিখে ফেলবা 1 মোল, কত মোল বলো? 1 মোল। আর প্রাথমিক অবস্থায় যে উৎপাদ এগুলো হয় 0। সাম্যাবস্থায় মূল সংখ্যাটা দেখো আমরা যেহেতু আলফা বের করব এর জন্য সাম্যাবস্থায় মূল সংখ্যাটা ধরে নিলাম যে আলফা মূল বিয়োজিত হচ্ছে 1 মোল থেকে। তাহলে দেখো এটা উৎপন্ন হবে আলফা মূল, এটা উৎপন্ন হবে আলফা মূল। এখন সাম্যাবস্থায় যে মোট মূল সংখ্যা সেটা আসো আমরা একটু লিখে ফেলি। দেখো সাম্যাবস্থায় মোট মূল সংখ্যাটা কিভাবে লিখতে হয়, জাস্ট তুমি এই কাজটা করো, এখান থেকে লিখে ফেলো 1 মাইনাস আলফা প্লাস আলফা, এই আলফা প্লাস হলো এই আলফা। তাহলে টোটাল কত দাঁড়ায় দেখো তো, এ আলফা এ আলফা কাটা, তাহলে থাকে হলো 1 প্লাস আলফা। আমরা জানি আংশিক চাপ সমান মোল ভগ্নাংশ গুণন মোট চাপ। এখন আসো কিভাবে আমরা মোল ভগ্নাংশ এবং মোট চাপটা বের করি সেটা আমরা দেখব। তাহলে এই বিক্রিয়াটা একটু ফলো করতে হবে। দেখো AX5 এর আংশিক চাপ PAX5 সমান আমরা লিখতে পারি, আমাদের লাগবে মোল ভগ্নাংশ। মোল ভগ্নাংশ কিভাবে লিখে, সাম্য অবস্থায় যে মোট মোল সংখ্যা ওটা তুমি নিচে লিখে ফেলো আর উপরে লিখে ফেলো। দেখো সাম্য অবস্থায় যে মোল সংখ্যা AX5 এর ছিল 1 মাইনাস আলফা, এটা জাস্ট উপরে লিখে ফেলো। আর দেখো আমাদের মোট চাপ অলরেডি কিন্তু পি দেওয়া আছে, মোট চাপ পি আমাদের অলরেডি দেওয়া আছে। পি সমান কত দেওয়া আছে বলো, 1.2 ATM, যেটা অঙ্কের ডাকে অলরেডি দেওয়া আছে। এটা দেখো মোট চাপ অলরেডি আমাদের 1.2 ATM দেওয়া আছে। তাহলে এটা কি বলো 1.2 ATM। তাহলে জাস্ট আমরা মোট চাপটা কি লিখে ফেলবো, মোট চাপটা আপাতত আমরা পি লিখে রাখি। কি লিখে রাখি বলো, পি। পরবর্তীতে আমরা শেষের দিকে মানটা বসাবো, তাহলে অঙ্ক করতে তোমাদের সুবিধা হবে। তাহলে অনুরূপভাবে যদি আমরা PAX3টা বের করতে চাই তাহলে কি লিখতে হবে বলো, জাস্ট AX3-এর বিয়োজিত মূল সংখ্যা সাম্য অবস্থায় ছিল আলফা, টোটাল ছিল 1 প্লাস আলফা, আর মোট চাপ কি ধরবা, পিটা ধরে ফেলো। আর এটা অনুরূপভাবে আলফা 1 প্লাস আলফা, এটা কি হবে বলো, পি। এখন আসো আমাদের এই বিক্রিয়া থেকে আমাদের কেপি যেহেতু বের করতে হবে, তাহলে আমরা জানি কেপি সমান কি বলো, কেপি সমান হলো জাস্ট PAX3 গুণন হবে PX2 by হলো টোটাল, টোটাল কত বলো PAX5। এখন জাস্ট এইগুলার মান আমরা বসাবো। দেখো এগুলার মানগুলা জাস্ট আমরা এখন বসাবো। দেখো এগুলার মান বসাবো। PAX3 এর মান কত বলো, PAX3 এর মান দেখো অলরেডি যেখানে দেওয়া আছে, PAX3 এর মানটা হলো আলফা বাই আলফা। দেখো PAX3 এর মানটা হলো আলফা, আর পিটা যেহেতু গুণ আছে উপরে লিখে দাও alpha P by 1 plus alpha, এই গুণ এই গুণ, আর এটার মান কি দেখ বলো, alpha P by 1 plus alpha, same মান। এখন আসো PAX5 এর মানটা কত, এটা দেখো PX5 এর মানটা হলো 1 minus alpha by 1 plus alpha গুণন হলো পি, তাহলে হবে 1 minus alpha by 1 plus alpha গুণন হবে পি। এখন দেখো যে আলফা পি আলফা পি গুণ করলে কি হয় বলো, আলফা স্কোয়ার পি স্কোয়ার, নিচে কি লিখবা 1 প্লাস আলফা, আর দেখো যে আরেকটা 1 প্লাস আলফা।
এখন এটা ভাগ ছিল গুণ দিলা, গুণ দিলে নিচেরটা কোথায় চলে যাবে? উপরে। তাহলে লিখবা ওয়ান প্লাস আলফা ইন্টু নিচে কি হবে বলো? ওয়ান মাইনাস আলফা ইন্টু হলো পি, এই যে one minus alpha into P নিচে চলে যাবে। তাহলে এখন আসো তুমি জাস্ট দেখো পি এই ওয়ান প্লাস আলফা আর এই ওয়ান প্লাস আলফা কাটা দিয়ে দাও, এখান কাছে হলো পি, এখান থেকে একটা পি কাটো তাহলে থাকবে শুধু পি। তাহলে উপরে কি থাকে? শুধু আলফা স্কোয়ার পি, আর নিচে থাকে হলো তোমার ওয়ান প্লাস আলফা ইন্টু কি বলো? One minus alpha. তাহলে এখন আসো এখানে তোমরা জাস্ট কার মান যেন আমরা বের করতেছি বলো? কেপির মান। তাহলে দেখো বা কেপি সমান সমান কি বলো? যে আলফা স্কোয়ার পি বাই দেখো A plus B into A minus B আছে না, তাহলে কি লাগবে? ওয়ান মাইনাস আলফা স্কোয়ার, বা এখন আর আর গুণ করে দাও, তাহলে আলফা স্কোয়ার পি সমান আমরা কি লিখতে পারি বলো? KP into one minus alpha square. তুমি আলফা স্কোয়ার পি সমান কেপির মান কত বলো? অঙ্কেরটা কিন্তু কেপির মান অলরেডি দেওয়া আছে, কেপির মান হলো ওয়ান। তাহলে যদি এখানে ওয়ান দিয়ে জাস্ট ওয়ান মাইনাস আলফা স্কোয়ারে গুণ করো ওইটাই কিন্তু হবে। তাহলে আলফা স্কোয়ার পি সমান কি হয় বলো? One minus alpha square. কেন? কারণ ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে। তাহলে আলফা স্কোয়ার পি পি দেখো আলফা স্কোয়ার পি আর এই ডান পাশের যে মাইনাস আলফা স্কোয়ার আছে এটা এই পাশে নিয়ে এসে বললাম, আলফা স্কোয়ার সমান কি বলো? ওয়ান। তাহলে বলো পরের লাইন আমরা কি লিখতে পারি? তাহলে দেখো এই দুটা থেকে আলফা স্কোয়ার কমন নেও, আলফা স্কোয়ার কমন নিলে এখানে থাকবে পি প্লাস হলো আর এখানে থাকবে ওয়ান সমান কি বলো? ওয়ান, বা আলফা স্কোয়ার সমান হবে তোমার one by P plus one. দেখো অলরেডি পির মান কিন্তু আমাদের দেওয়া আছে 1.2 ATM। তাহলে জাস্ট এখানে 1 by 1.2 plus 1 লিখে ফেলো। তাহলে বা আলফা স্কোয়ার সমান বলো কি হয়? 1 বা 2.2। তাহলে দেখো আমরা কি লিখতে পারি? বা আলফা সমান, যেহেতু এই পাশে বর্গ আছে ওই পাশে গেলে কি হবে বলো? বর্গমূল। তাহলে আসো এটাকে আমরা একবারে ক্যালকুলেশন করে ফেলি। দেখো এটার যে আলফার মান পাইছি তা হলো আলফা সমান 0.6741। এখন আসো আমরা জানি বিয়োজন মাত্রা সাধারণত পার্সেন্টেজে থাকে, তাহলে এটাকে জাস্ট তুমি 0.6741 এটাকে তুমি 100% দা গুণ করো। কত পার্সেন্ট দা গুণ করবা বলো? 100% দিয়ে গুণ করলে কি হবে বলো? 67.41%। তাহলে দেখো প্রাথমিক অবস্থায় বিয়োজন মাত্রাটা ছিল হলো তোমার 30%, তখন কিন্তু আমরা যখন চাপ বাড়াইয়া 1.2 ATM করলাম, তখন দেখো আমাদের বিয়োজন মাত্রাটা বেড়ে কিন্তু এত পার্সেন্ট হয়ে গেছে। তাহলে কি আমরা লিখতে পারি, অতএব বিয়োজন মাত্রার পরিবর্তন, বিয়োজন পরিবর্তনটা কি লিখতে পারি, 67.41 বিয়োগ হলো 30 আর ব্রেকেট দিয়ে ফেলো পার্সেন্ট। তাহলে এটা থেকে যদি জাস্ট 30 বিয়োগ দাও তাহলে কত হয় বলো? তাহলে 67.41 থেকে যদি 30 বিয়োগ দাও তাহলে হবে হলো তোমার 37.41%। তার মানে তুমি যদি চাপটা 1.2 ATM করো তাহলে বিয়োজন মাত্রার পরিবর্তন হয়ে তাহা 37.41% বৃদ্ধি পাবে। এর মধ্য দিয়ে গ নাম্বার প্রশ্নের সলিউশন শেষ।